আবার ট্রেন চেঞ্জ করতে হবে। মুর্শিদাবাদ থেকে এসেছি দেখা করতে কলকাতায়। ট্রেনের টিকিট, প্রচন্ড ভিড় গাইস। সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে, A A V vlogs video. আজকে ভিডিওতে থাকছে আমার সব থেকে সেরা এবং যার মানে অভিনয় দেখে বড় হয়েছি আমরা, সিঙ্গেল স্ক্রিন মানে সিনেমা হলে, যেখানে আমাদের গ্রামে মানে হরিহরপাড়া যে নাম করা জায়গা, সেখানে সিঙ্গেল হল, সেই হলে দিদির সিনেমা দেখেছি। আজকে সেই দিদির সাথে আমি মিট আপ করতে এসেছি এবং কি বলবো, তার অভিনয় জি বাংলা, স্টার জলসা, কালার্স বাংলা, সব জায়গায় দিদি ঘরে ঘরে, আমাদের বাংলার এপার বাংলা ওপার বাংলা সব জায়গায় ঘরে ঘরে দিদিকে দেখতে পাই আমরা। এবং দিদির প্রত্যেকটা কাজ আমাদের সবসময় ভালো লাগে। তো আমাদের এখন সবসময় লাইমলাইটে থাকে এবং সব থেকে আমার প্রিয় একদম মানে কি বলবো, খুব এক্সাইটেড যে আমি দিদিকে তোমাদেরকে দেখাবো গাইস, তোমরা দেখতেই পাবে। অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চলেছে, খুবই ভালো লাগছে। সো গাইস তোমরা চলো আজকে আমার দিদিকে দেখাবো, দেবলীনা দি, আমাদের টলিউডের বিখ্যাত নায়িকা, আমাদের আমার মানে সব থেকে কাছের হিরোইন। তো চলো গাইস, চল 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 চল, দৌড় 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 দৌড়, ওই ওরা ট্রেন চলে এসছে রে। সোর্স গাইস, ফাইনালি আমরা বহরমপুর কোর্ট চলে এসেছি। ট্রেনের টিকিটটা কই? এই হচ্ছে ট্রেনের টিকিট। আমরা এখন চলে যাব সেই শিয়ালদা। টিকিট কেটে নিলাম ফাইনালি।
আমরা দুজনে আস্তে আস্তে নামছি আর খুব তাড়াতাড়ি ট্রেন চলে আসবে। ট্রেন ধরার জন্য আমরা নিচে নেমে দাঁড়িয়ে থাকবো দেখতে। ফাইনালি আমি নিচে নেমে চলে আসলাম এবং দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি বহরমপুর কোর্ট। এই বহরমপুর কোর্ট থেকে যাব শিয়ালদহ।
প্রচণ্ড ভিড়, তাই ভিড়ে দাঁড়িয়ে যাচ্ছি না, জায়গা পাইনি। সেই মুর্শিদাবাদ বহরমপুর কোর্ট থেকে কলকাতা। হাই আমার বন্ধু দীপু, এরও একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সবাই দেখবা।
সবাই সাবস্ক্রাইব করে দেবা।
আমার চ্যানেলের নাম বললো A A V vlog. Guys আমরা রানাঘাটে চলে আসলাম, চলো চলো চলো, প্রচন্ড ভিড়, নামো, নামতে দাও, নামতে দাও।
চলো চলো চলো, সাইডে সাইডে চলো, সাইডে সাইডে চলো।
এইমাত্র আমি রানাঘাট পৌঁছালাম। রানাঘাটের কিছু তোমাদেরকে ছবি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদেরকে ট্রেন চেঞ্জ করতে হবে বলে আমরা রানাঘাটে দাঁড়িয়েছি এবং একটু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আশেপাশে যে দেখতেই পাচ্ছ এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। এবার আমরা ট্রেনে চাপবো, তারপর আবার চলে যাবো গাইস। ট্রেন চেঞ্জ করেই চলে আসলাম আমি নতুন আর একটা ট্রেনে। এবার এই ট্রেনে আমি একটা ভালো জায়গা পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ গাইস, সত্যি খুব ভালো লাগছে। এবার আমি আরাম করে যেতে পারবো পুরো শিয়ালদহ স্টেশন। এই শিয়ালদহ স্টেশন যেতে তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা আমার সঙ্গে থেকেও দেখতেই পাবে, সবটাই তোমাদেরকে দেখাবো গাইস। ফাইনালি আমরা এখন দমদম জংশন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা দমদম জংশন থেকে আস্তে আস্তে চলে যাব সেই শিয়ালদহ স্টেশন। এখন আমি ট্রেনে বাইরে বসে আছি, একটু হাওয়া বাতাস খাচ্ছি, ড্রেস চেঞ্জ করেছি এবং খুব গরম লাগছিল বলে বাইরের দিকে আসলাম। আস্তে আস্তে আমি চলে যাচ্ছি। তো তোমরা বাইরের সুন্দর দৃশ্য, এই যে দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি, কত সুন্দর লাগছে। ওয়াও, পুরো ফ্ল্যাট, খুব বড় বড় ফ্ল্যাট কলকাতা শহরে। সত্যি আমি দমদম পেরিয়ে যাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছে। আমি নামলাম দশ নম্বর প্ল্যাটফর্ম এবং দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই হাঁটতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে আমি হাঁটছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আস্তে আস্তে বেরিয়ে যাব শিয়ালদহ স্টেশনের বাইরের দিকে এবং ওখান থেকে তোমাদেরকে শিয়ালদহ স্টেশনের পুরো বাইরটা দেখাবো, তোমরা দেখবে, আশা করছি ভালো লাগবে। তারপর আমি আস্তে আস্তে এগিয়ে যাব টালিগঞ্জের দিকে। তো গাইস চলো আমার সাথে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই আমার সঙ্গে যাচ্ছে। হ্যাঁ, আশা করছি খুব ভালো লাগছে। সঙ্গে এরা কারা? আমার সঙ্গে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ আমার ক্যামেরায়, এবং এই যে কাকা, কাকাও যাচ্ছে সঙ্গে। খুব সুন্দর জায়গা শিয়ালদহ স্টেশন, দেখতেই পাচ্ছ সবাই ব্যস্ততম একটা স্টেশন। এই স্টেশনে মানুষ সবসময় এদিক ওদিকে ছুটে বেড়ায়। সবথেকে ব্যস্ততম স্টেশন আমাদের ভারতের সবথেকে ব্যস্ততম স্টেশন। খুব সুন্দর একটা station Sealdah station guys.
Finally চলে আসলাম আমি সেই শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে এবার আমি বেরিয়ে যাবো টালিগঞ্জে। টালিগঞ্জে যাবো গাইস।
সেই দেবলীনা দত্ত, নায়িকা দেবলীনা দত্তর কাছে আমি চলে যাব এখন। নায়িকা দেবলীনা দত্তর সাথে দেখা করব, মিট আপ করবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে পাবে গাইস। তো আমি এখন আপাতত শিয়ালদা স্টেশনে আছি, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাবো গাইস, দিয়ে চলে যাব সেই টালিগঞ্জ। টালিগঞ্জে গিয়ে দেখাবো তোমাদেরকে পুরো ভিডিওটা। আমি নায়িকা দেবলীনা দত্তর সঙ্গে আছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে গাইস।
ফাইনালি আমি চলে যাচ্ছি সেই টালিগঞ্জে। আমি এখন আছি বাসে এবং বাস থেকেই তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আমি যাচ্ছি সেই টালিগঞ্জে, সেই রাস্তায় আছি কলকাতায়। আমি শিয়ালদহ স্টেশন থেকে উঠেছি টালিগঞ্জের বাসে এবং আমি চলে যাচ্ছি সেই টালিগঞ্জ এবং টালিগঞ্জে গিয়েই আমি সেই নায়িকা দেবলীনা দত্তর সঙ্গে দেখা করব, তোমাদেরকে সেই ভিডিও দেখাবো। আমি এইমাত্র ফাইনালি চলে আসছি।
দিদি নমস্কার,
হ্যালো হ্যালো, খুব ভালো।
দিদি কেমন আছো? এই হচ্ছে আমাদের দেবলীনা দি, যার কথা এতক্ষণ তোমাদেরকে বলছিলাম। মানে ছোট থেকেই সত্যি বলতে দিদির সব সিনেমা সিরিয়াল সব সময় দেখেছি, এখনও চলছে, মানে স্টার জলসা, জি বাংলা সব জায়গায় চলে এবং আমরা সব সময় দেখি ঘরে ঘরে। আমার বাড়িতেও সব সময় আমার বাড়িতে দিদি, দিদা এবং মাসি সবাই দেখে এবং সত্যি দিদির কি বলবো ভিডিও বা অভিনয় একদম অসাধারণ। হ্যাঁ, তো দিদি একটু বলতে বলছি, আমার A A V vlogs YouTube channel আছে এবং ফেসবুক পেজ। তো তোমার সঙ্গে মিট আপ হয়ে আমার খুবই ভালো লাগছে। তুমি একটু যদি বলে দাও আমার এই চ্যানেলে কিছু যদি বলো একটু আর কি।
AAV ইউটিউব চ্যানেল এবং AAV ফেসবুক পেজের যারা অলরেডি সদস্য তাদেরকে মোস্ট welcome, এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও AAV ইউটিউব চ্যানেল, আর যারা ফলো করনি তারা AAV ফেসবুক পেজটা ফলো করে নাও, লাইক করো, শেয়ার করো।
একদম আমি নতুন দিদির সঙ্গে মানে দিদির সাথে এই মিট আপ হয়ে আশা করছি ভিডিওটা অনেক হাই লেভেলে যাবে, মানে ভাইরাল হবে আর কি। তো সব কিছুই তোমাদের মানে দিদির জন্য আর কি। দিদিকে সেই আমি মুর্শিদাবাদ থেকে এসেছি দেখা করতে কলকাতায়, মুর্শিদাবাদ থেকে এসেছি কলকাতায়, মানে কি বলবো অনেক জার্নি। আর এই জার্নি সম্পূর্ণটা তোমরা দেখতেই পাবে। তার আগেই এই তো দিদির সাথে দেখা হলো, ভীষণ এক্সাইটেড ছিলাম। দিদি সবসময় ভালো থেকো, অনেক বড় হও, আরও ভালো ভালো অভিনয় করো, তোমার ভালো ভালো কাজ আসুক, আমি এটাই চাই। আমি দিদির সঙ্গে হয়তো বা কোনো কাজ ভবিষ্যতে হয়তো করতে পারি, দেখতেও পাবে, এখন কিছু বলবো না। দিদি ভালো থেকো, নমস্কার, আজকে এই পর্যন্ত, ঠিক আছে, টেক কেয়ার।
খুব ভালো থাকো।
দিদি ভালো থেকো, thank you, thank you so much. তোমার সঙ্গে আলাপ হয়ে সত্যিই খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ যে আমি ভাবতে পারিনি তুমি আমার সাথে আলাপ করবে বা খুব ভালো লাগলো। মানে সত্যি দিদি আমার একটা মন থেকে কথা বলছি, দিদি সত্যি খুবই ভালো মানুষ। আমি যতটা ভেবেছিলাম, মানে ভয় হয় না একটা মানুষের যে কি হবে প্রথম, দিদি খুবই মিশুক এবং সবার সাথে ভালো ব্যবহার করেছে। আমাকে মানে মানে নিজের ছোট ভাইয়ের মতোই ভালোবেসেছে বলতে গেলে, সত্যি কথা এটাই। হ্যাঁ, দিদি আমাকে ভালোবেসে ফুচকা খাইয়েছে, তারপরে কি বলবো অনেক কিছু, মানে চা কফি, হ্যাঁ দিদির যেটা মানে বেস্ট কফি সেটাও আমাকে নিজের হাতে খাইয়েছে, বলেছে এটা নে খা তুই খা, হ্যাঁ এইভাবে ভালোবেসে দিয়েছে। সত্যি কথা বলতে দিদি আমাকে ছোটো ভাইয়ের মতো ভালোবাসে, কি হ্যাঁ কি না দিদি?
একদম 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 একদম।
একদম। তো সত্যি আমি খুব খুশি হয়েছি দিদি, তুমি অনেক বড় হও, খুবই ভালো থেকো, সবসময় আমি এটাই চাই। বেশ, thank you. তোমরা দেখতেই পারলে আজকে আমি দেবলীনা দত্তর সঙ্গে আজকে মিট আপ করলাম, নায়িকা দেবলীনা দত্ত, তার সঙ্গে মিট আপ করে কেমন লাগলো, আমার খুব আনন্দ পেয়েছি এবং আমার খুব ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লাগলো এই ভিডিওটা, পুরো জার্নিটা, সেই মুর্শিদাবাদ থেকে কলকাতার টালিগঞ্জে গিয়েছিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দিবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো, আমাকে যদি এইভাবে সাপোর্ট করো একদিন এই চ্যানেল অনেক বড় হবে। তো তোমরা ভালো থেকো, আজকে এই পর্যন্তই, আবারও আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সো গাইস আজকে টাটা, ভালো থেকো।